নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো এমলিকা অফিসিনালিস হোমিওপ্যাথি মেডিসিন আপনারা কোন কোন রোগে ব্যবহার করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই এমলিকা অফিসিনালিস হোমিওপ্যাথি মেডিসিন, যেটা আমলা বা আমলকি গাছ থেকে তৈরি। এই গাছটি অনেকেই আপনারা চেনেন, এই আমলকিটা অনেকেই আপনারা জানেন। এবার এই ওষুধটি খেলে কি কি রোগ থেকে আপনারা উপকার পাবেন। যাদের স্কিনের ত্বকের সমস্যা আছে, বিভিন্ন ধরনের চর্মরোগের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। যাদের শ্বাসযন্ত্রের সমস্যা আছে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, তাদের পক্ষেও এই ওষুধটি খুব ভালো। এছাড়া এই ওষুধটি বয়স কমাতে সাহায্য করে, মানে আপনার যে বার্ধক্যর ছাপটা পড়তে দেয় না, চেহারাতে সবসময় একটা গ্লেজ আনে। এছাড়া এই ওষুধটি খেলে আপনার পাইলসের যদি সমস্যা থাকে বা অর্শের সমস্যা থাকলে সেটি নিরাময় হবে। এর পাশাপাশি আপনার যদি ডায়রিয়া কিংবা আমাশয়ের সমস্যা থাকে, তাহলে এই ওষুধটি খেলে উপকার পাবেন। এছাড়া এটি অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে ব্যবহার হয়। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই ওষুধটি কোন কোন রোগে আপনারা ব্যবহার করবেন। এবার আসি এর ডোজ। এর ডোজ কতটা আপনারা খাবেন। এই এমলিকা অফিসিনালিস এর মাদার টিংচার আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি 10 থেকে 20 ড্রপস করে কিছুটা পরিমাণ জলের সাথে সারাদিনে 2 থেকে 3 বার খেতে পারেন, তাহলে দেখবেন খুব ভালো কাজ হবে। এই যে রোগগুলো বললাম এর মধ্যে কোনো একটি সমস্যা হলে আপনি এই ওষুধটি খেতে পারেন। এর পাশাপাশি এই ওষুধ খাওয়ার সময় যে সতর্কতাগুলো আপনাদের অবলম্বন করতে হবে সেগুলো আপনাদের জানিয়ে দিই। যেমন আপনাকে কি করতে হবে, যে কোনো খাবার খাওয়ার অন্তত আধ ঘন্টা আগে হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে। ওষুধ খাওয়ার সাথে সাথে কিন্তু কোনো খাবার খাবেন না। এবার আসি, যারা এই হোমিওপ্যাথি ওষুধটি খাচ্ছেন তারা কাঁচা পেঁয়াজ, রসুন এগুলো খাবেন না। এছাড়া চা, কফি যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। ধন্যবাদ বন্ধুরা।